দলদাস আইপিএস, চটিচাটা পুলিশের বিরুদ্ধে কি এবার কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নেবে? আজকের প্রতিবেদনের শুরুতেই আমি আপনাদের একটা স্টিল ছবি দেখাচ্ছি, ভালো করে ছবিটা দেখুন। কি দেখছেন ছবিটা? ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দুজন নেতা, এই বঙ্গ বিজেপির দুজন নেতা বসে একেবারে একান্ত আলোচনা করছেন। দুই নেতা কি আপনারা খুব ভালো করে চেনেন। একজন এই মুহূর্তে এই দেশের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar, এবং অন্যজন আপনাদের সবার প্রিয় নেতা এবং রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কি কথা হয়েছিল তাদের মধ্যে? Suvendu Adhikari বলেছিলেন যে পিএমএলএ অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেই লোকটিকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাই বলেছিলেন এবং তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের কথাই বলেছিলেন। Sukanta Majumdar নরেন্দ্র মোদীকে জানিয়েছিলেন যে এই রাজ্যে যে সমস্ত আইএএস, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস এবং আইপিএস, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের অফিসারদের আপনারা পাঠাচ্ছেন দিল্লি থেকে, তারা এই দেশে এই রাজ্যে এসে রীতিমতো দলদাসগিরি করছে এবং চটি চাটছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন? এই দুটো ক্ষেত্রেই কেন্দ্র কোনো ব্যবস্থা নিয়েছে বলে আমার অন্তত জানা নেই, এবং সেজন্যই সিপিএম কংগ্রেসের তরফ থেকে তৃণমূল এবং বিজেপির সেটিং এর কথা বলা হয় এবং অনেক বিজেপি নেতাকর্মীদের মনেও এটা মনে হয়েছে যে কেন্দ্র কোনো ব্যবস্থা নিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রতি। এবার কি সেই জিনিসটা ঘুরতে চলেছে? কেন্দ্র কি এবার এই বাংলার দিকে দৃষ্টি দিচ্ছে? আইএএস আইপিএস দের বিরুদ্ধে যারা দলদাস চটিচাটা কাজ করছে এই রাজ্যে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? চাকা কি উল্টো ঘুরতে শুরু করেছে? সেটাই আপাতত মনে হচ্ছে। কেন মনে হচ্ছে সবটা শোনাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগের পরেও যেটা হয়নি, সেই টনক এবার মনে হয় কেন্দ্রীয় সরকারের নড়তে চলেছে। আমাদের রাজ্যের রাজ্যপাল C V Ananda বোসের একেবারে লিখিত অভিযোগ পেয়ে রাজ্যপাল C V Ananda Bose কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে অর্থাৎ অমিত শাহের দপ্তরে রিপোর্ট পাঠিয়েছিলেন, লিখিত রিপোর্ট, এবং পরিষ্কার রিপোর্ট করেছিলেন যে একজন কেন্দ্রীয় সরকারের সরকারি চাকরি হিসাবে যেভাবে কাজ করা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে পুলিশগুলো আইপিএসরা সেই রকমের কাজ করছে না। তিনি একেবারে নাম দিয়ে দুজনের নাম বলেছিলেন, একজন হচ্ছেন কলকাতার পুলিশ কমিশনার Vineet Goyal এবং অন্যজন সেন্ট্রাল ডিভিশনের ডেপুটি পুলিশ কমিশনার Indira Mukherjee. এই দুজনের নাম তিনি একেবারে উদাহরণ দিয়ে লিখিত অভিযোগ করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রকে অমিত শাহের দপ্তরে, এবং কলকাতার নগরপাল Vineet Goyal এবং ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ করতে বলেছিলেন কেন্দ্রকে।
যেটুকু এখন অব্দি খবর, সংবাদ সংস্থা পিটিআই যে খবর দিচ্ছে তাতে জানা যাচ্ছে যে এবার কেন্দ্রীয় সরকার, মোদী সরকার কিন্তু এই বাংলার দলদাস এবং চটিচাটা পুলিশদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে চলেছে। এবং প্রথমেই যে দুজনের নাম রয়েছে, একজন হলেন কলকাতার নগরপাল IPS Vineet Goyal এবং ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায়। এদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র, এমনটাই পিটিআই সূত্রে আমরা জানতে পারছি। কি শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র, এখন সেটাই বড় কথা। এবং এই শাস্তির পর বাকি যে আইপিএস এবং এই প্রশাসনের যে সমস্ত আইএএস রা এসডিও ডিএম হয়ে বসে দলদাসগিরি এবং চটি চাটছেন, তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। আপনারা জানেন জুন মাসের শেষ সপ্তাহে রাজ্যপাল C V Ananda Bose স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি রিপোর্ট জমা দিয়ে অভিযোগ করেছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, একজন সরকারি চাকুরের যেভাবে কাজ করা উচিত তা করছেন না কলকাতার পুলিশ কমিশনার Vineet Goyal এবং সেন্ট্রাল ডিভিশনের ডেপুটি পুলিশ কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়। তাদের বিরুদ্ধে গুজব ছড়ানো, প্ররোচনায় মদত দেওয়া এবং একেবারে তৃণমূলের হয়ে কাজ করা, রাজ্য সরকার যেটা শিখিয়ে দিচ্ছে সেটা মতো কাজ করার বিরুদ্ধে এমনই অভিযোগ করেছিলেন। এবং রাজ্যপালের সেই অভিযোগের ভিত্তিতেই এবার Vineet Goyal এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এর আগেও কিন্তু পদক্ষেপ করা হয়নি। রাজীব কুমার, মনে আছে আপনাদের, রাজীব কুমারের বাড়িতে সিবিআই পৌঁছে গিয়েছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো ধর্নায় বসেছিলেন। কেন? কারণ রাজীব কুমার সারদা চিটফান্ড কাণ্ডের তদন্তের দায়িত্বে ছিলেন। যে সিট গঠন করা হয়েছিল তার প্রধান ছিলেন রাজীব কুমার। এবং সিবিআই এবং ইডি কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বারবার অভিযোগ করেছে যে সারদা কাণ্ডের যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করে নিজের কাছে রেখে দিয়েছেন রাজীব কুমার। তাই রাজীব কুমারের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লড়বেন, এটাই খুব স্বাভাবিক ছিল। সেই রাজীব কুমার যাকে আজকে গ্রেপ্তার করছে, কালকে গ্রেপ্তার করছে, কোর্টের মধ্যে ছুটোছুটি আপনারা দেখেছেন, তারপরে সব চুপচাপ। রাজীব কুমারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এই রাজ্যের ডিজি বানিয়েছিলেন। কিন্তু এবার কি ব্যবস্থা নেওয়া হবে? রাজ্যপাল C V Ananda বোসের মূল অভিযোগ ছিল যে পুলিশের কার্যকলাপে রাজভবনের গরিমা নষ্ট হচ্ছে, রাজভবনের সাধারণ নাগরিকদের প্রবেশে বাধা দেওয়া হচ্ছে এবং কর্মীদের ঢোকা বেরোনো নিয়ে দখলদারি করছে Kolkata Police. এবং আপনারা জানেন এই যে গত 13ই জুন ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের পরিবারের 400 জন সদস্যকে নিয়ে রাজভবন যাচ্ছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেখানে পৌঁছানোর আগেই Kolkata Police তাকে আটকে দেয়। রাজভবনে রাজ্যপালের অনুমতি নিয়ে তার সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন Suvendu Adhikari, Kolkata Police আটকে দেয়। ভাবতে পারছেন, রাজ্যপাল অনুমতি দিয়েছেন তার সঙ্গে দেখা করার জন্য, তারপরেও Kolkata Police আটকে দিচ্ছে। কতটা দলদাসগিরি এবং চটিচাটার কাজ করতে পারে Kolkata Police তা এই ঘটনাতেই পরিষ্কার। যারা রাজ্যপালকে মানে না তারা সাধারণ মানুষের কি উপকারে লাগবে আপনারা ভালোই বুঝতে পারছেন। এবং এই বাংলায় সবচেয়ে বেশি বেআইনি কাজকর্ম এখন কারা করে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, রাজ্য পুলিশ এবং Kolkata Police. সেটা আমার চেয়ে ভালো তো আর কেউ জানে না।
কিভাবে নোটিশ না দিয়ে একেবারে অফিস থেকে চার গাড়ি পুলিশ পাঠিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেটা আমার চেয়ে কেউ ভালো ভালো জানে না। এবং সেজন্য আমি জোর গলায় বলতে পারি, এই রাজ্যে আইন রক্ষার দায়িত্ব যাদের হাতে আছে সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশ এবং Kolkata Police সবচেয়ে বেশি বেআইনি কাজ করে চলেছে। কি শাস্তি হওয়া উচিত তাদের? কেন্দ্র কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যাডারে চাকরি পেয়েছেন তাদের পক্ষে কিছু করানো সম্ভব নয়, কারণ তাদেরকে রাজ্য সরকারের চাকরি করতে হবে। কিন্তু যারা কেন্দ্রীয় সরকারের চাকরি করেন, যারা আইপিএস, আইএএস, তারা কেন দলদাসগিরি এবং চটি চাটছেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কি স্বার্থ তাদের? প্রমোশনের স্বার্থ, এটার স্বার্থ, কিসের স্বার্থ? সেদিকে যদি কেন্দ্র দৃষ্টি দেয় সেটা এই রাজ্যের বিজেপির পক্ষেও যে খুব ভালো হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাহলে অন্তত এই চটিচাটা পুলিশ অফিসারদের যদি কেন্দ্র শাস্তি দিতে পারে, তাহলে এই তোলামূল এবং বিজেপির মধ্যে যে সেটিং তত্ত্ব রয়েছে সেটা কিছুটা হলেও চাপা দেওয়া যাবে। মানুষের কাছে 2026-এর ভোটের আগে একটা ভরসায় পৌঁছানো যাবে। দুটো কাজ করতে হবে। এক, PMLA, prevention of money laundering অ্যাক্টে যে লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে সেই সম্পত্তি যার, ওই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মালিক যার, তাকে গ্রেপ্তার করে জেলে ঢোকাতে হবে। এবং দুই, এই আইএএস এবং আইপিএস যারা মানুষের কাজ না করে তৃণমূলের কাজ করে যাচ্ছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তবে বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসার মতন পজিশনে যেতে পারবে। এবং তৃণমূলের সঙ্গে সেটিং তত্ত্ব যে কথাটা রটেছে আমাদের বাংলায়, যেটা সিপিএম বলে, কংগ্রেস বলে, এমনকি বিজেপির নিচুতলার নেতারাও সেই সম্বন্ধে তাদের সন্দেহ আছে এই সেটিং তত্ত্ব নিয়ে। যতদিন না এই দলদাস এবং চটিচাটা আইএএস এবং আইপিএস দের কেন্দ্রীয় সরকার অমিত শাহের দপ্তর শাস্তি দিতে পারছে, ততদিন এই সেটিং তত্ত্ব চাপা দেওয়া যাবে না। এবারে কি হয় সেটাই দেখার। যেটুকু আমাদের কাছে খবর যে স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যপাল C V Ananda বোসের বিস্তারিত রিপোর্ট দেখেছে এবং যে সমস্ত আইপিএস আধিকারিকরা তাদের কাজকর্মের মাধ্যমে রাজ্যপালের কার্যালয়ের গৌরব নষ্ট করেছেন, যারা এখনো চটি চেটে চলছেন, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এবং প্রথমেই যে দুজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে চলেছে বলে অন্তত পিটিআই সূত্রে খবর, তাদের নাম কলকাতার পুলিশ কমিশনার Vineet Goyal এবং deputy police commissioner central Indira Mukhopadhyay. আমাদের নজর থাকবে এদিকে যে এই সমস্ত দলদাস এবং চটিচাটা পুলিশের বিরুদ্ধে অমিত শাহের দপ্তর কি সিদ্ধান্ত নেয়, কি দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, রাজ্যপালের রিপোর্টের পর নড়েচড়ে বসেছে অমিত শাহের দপ্তর এবং এই দুজন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া হবে। যদিও পিটিআই এর তরফ থেকে যখন এই Vineet Goyal এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তারা পরিষ্কার জানিয়েছেন আমরা এ ব্যাপারে কিছু জানি না, জানি না কেন্দ্র রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করেছে কিনা। রাজ্য সরকার যে দলদাস চটিচাটাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না সেটা আমরাও জানি, আপনারাও জানেন, সবাই জানে, কেন্দ্র নিশ্চয়ই জানার আছে। ফলে এখন কেন্দ্র কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। জুনের শেষ সপ্তাহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট জমা দিয়েছিলেন রাজ্যপাল C V Ananda Bose. 4 July তার একটা প্রতিলিপি তিনি রাজ্য সরকারকে পাঠিয়েছিলেন।
এবং পরিষ্কার সেখানে বলা হচ্ছে যে রাজভবনের গরিমা নষ্ট হচ্ছে। এতদিন সাধারণ মানুষের হয়ে কাজ করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এই দলদাস চটিচাটা যারা কেন্দ্রীয় সরকারের কাছে মাইনে নেয়, তারা কেন যে রাজ্যে এসে দলদাস এবং চটি চাটে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কেন্দ্রীয় সরকার এদের বিরুদ্ধে এখন কি কড়া পদক্ষেপ নেয়, কি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেয়, সেদিকে আমাদের নজর থাকবে। এবং যতদিন না এই সমস্ত দলদাস এবং চটিচাটা আইপিএসদের বিরুদ্ধে কেন্দ্র অমিত শাহ দপ্তর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারবে না, ততদিন এই রাজ্যে অন্তত তৃণমূল এবং বিজেপির এই সেটিং তত্ত্ব মুছতে তারা পারবে না। এবং আরো একটা যেটা বললাম, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, যে লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তার যিনি মালিক সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যতদিন না অ্যারেস্ট করতে পারবে, ততদিন এই রাজ্যে তোলামূল বিজেপির সেটিং তত্ত্ব বিজেপি কিছুতেই চাপা দিতে পারবে না। এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এটা কিন্তু বড় এফেক্ট করবে, যদি না কেন্দ্র বিজেপি রাজ্য বিজেপির পাশে দাঁড়িয়ে এই সেটিং তত্ত্বটা মুছে ফেলার চেষ্টা করে এবং দলদাস এবং চটিচাটা আইপিএস এবং আইএসদের শাস্তি দেয় এবং মানি লন্ডারিং অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, তাকে যতক্ষণ না জেলের ঘানি টানাতে পারছে, ততক্ষণ এই রাজ্যে অন্তত 2026-এর বিধানসভা নির্বাচনও বিজেপির কোনো সম্ভাবনা অন্তত আমি দেখছি না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলা রাজনীতির, বাংলা প্রশাসনের এরকম অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।